Hello guys, good morning. তো আমার এই ভিডিওটি ভয়েসটা একটু অন্য প্রবলেমে দেখা দিয়েছিল, তাই আমি ভয়েসটা অফ করে দিয়েছি। তো এখানে বলছিলাম যে আজকে বৃষ্টি হচ্ছে, তাই বলছিলাম। তো সকাল সকাল উঠে বৃষ্টি হচ্ছে, তো আজকে রিলস বানাই না, তো আজ একটু ব্লগ ভিডিও করলাম। তো সিঁড়িতে আমি এখন বসে আছি। তো আমার স্ত্রী এখন রান্না করছে পেঁয়াজি ভাজা। তো পেঁয়াজি ভাজা দিয়ে পান্তা ভাত খাবো। তো তোমরা কে কে পান্তা ভাত খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের সকালবেলা গাছ ছাড়ানো হয়েছিল, নারকেল গাছ ছাড়ানো, তো ছাড়ানো হয়ে গেছে। এই তো আমার স্ত্রী পেঁয়াজি ভাজছে, তো ভাজা হয়ে আসছে প্রায়, দেখতে পাচ্ছ। তো অলরেডি হয়ে গেছে। তো অবশ্যই আমাকে তোমরা সবাই সাপোর্ট করবে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ওই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছ এখন আমার পান্তা ভাত চলে এসছে, পান্তা ভাত আর পেঁয়াজি ভাজা। চলো আমি এখন খেয়ে নিই, টাটা বাই বাই। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার এই চ্যানেলটিকে ফলো করে রাখো। Okay, bye.